আন্দুলে প্রাক্তন ফুটবলারদের মিলনমেলা শুরু হল ৪০ ঊর্ধ্বদের ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট। মাঠের সেই পুরনো দাপট আর ড্রিবলিংয়ের জাদু আবারও ফিরে এলো আন্দুলের মাটিতে। ঝোড়হাট আন্দুল মৌরি ভেটেরেন্স স্পোর্টস লাভার্সের উদ্যোগে শুরু হয়েছে এক বিশেষ ফুটবল টুর্নামেন্ট। আন্দুল স্টেশন সংলগ্ন মারবাড়ি বাগানের মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ৪০ বছরের ঊর্ধ্বদের মোট ৮টি দল। রবিবার বিকেলে মাঠের লড়াই দেখতে ভিড় জমিয়েছিলেন স্থানীয় ক্রীড়াপ্রেমীরা। উদ্যোক্তারা জানিয়েছেন, আগামী ৮ই মার্চ ২০২৬ তারিখে এই বর্ণাঢ্য টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। মাঝখানের সময়টিতে প্রতি রবিবার বিকেলে এই মাঠেই বসবে ফুটবলের আসর। এই আয়োজনের উদ্দেশ্য নিয়ে বলতে গিয়ে আয়োজক কমিটির সদস্যরা জানান, যারা একসময় মাঠ কাঁপিয়েছেন সেই সব প্রাক্তন ফুটবলারদের সম্মানিত করাই আমাদের প্রধান লক্ষ্য। বয়স বাড়লেও খেলার প্রতি তাদের টান যে কমেনি, এই টুর্নামেন্ট তারই প্রমাণ। প্রাক্তন খেলোয়াড়দের সম্মান জানাতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আন্দুল ও মৌরি এলাকার ফুটবল প্রেমীদের কাছে এই টুর্নামেন্ট এখন অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রবিবার বিকেলের এই ম্যাচগুলিকে ঘিরে এলাকার প্রবীণ ও নবীন উভয় প্রজন্মের মধ্যেই প্রবল উৎসাহ দেখা যাচ্ছে। প্রাক্তন ফুটবলারদের পায়ে বলের কারিকুরি দেখতে এখন থেকেই ৮ই মার্চের মেগা ফাইনালের অপেক্ষায় প্রহর গুনছেন ক্রীড়াপ্রেমীরা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Andul, Jhorhat.
ও তো এখন চলবে মার্চের ৮ তারিখ, ৮ তারিখে ফাইনাল আমাদের।
কটা?
এখানে ৮ টিমের, না ৮ টিমের, ৮ টিমের খেলা।
কবে কবে?
এই মাঝে সরস্বতী পুজোর জন্য এই রবিবারটা বাদ আছে, তারপর পর পয়লা ফেব্রুয়ারি থেকে আবার একদম ৮ই মার্চ পর্যন্ত।
1 ফেব্রুয়ারি।
আজকে কোন কোন টিম খেলছে?
আজকে খেলছে Ichapur veterans club plus Bagnan veterans, Pallab Das.
এই মেসেজ বলতে আজকে আমাদের যে সানডে ক্লাবের জুনিয়র টিম একটা ভালো পজিশনে আছে, ওরা টুর্নামেন্ট খেলছে বাচ্চাদের থেকে। আর পুরানো প্লেয়ারদের প্রেরণা, তাদের সম্মান জানানো, যারা 90 দশকে খেলাধুলা করছে। এখানে মোহনবাগানের জন্য প্লেয়াররা খেলতে আসে, আগেও এসছে অতীতে, এবছরও আসবে। আমাদের খেলা আজ থেকে শুরু হলো। মাঠের অবস্থা খুবই খারাপ ছিল। আজকে এসে আমিও একজন প্রশাসনে আছি, পুলিশে, গঙ্গাসাগর থেকে এসে একটু মাঠটা আগে রোলার করা হয়েছে, খেলাটা শুরু করতে হয়েছে, এটাই আমাদের কাছে একটু ওয়েদারের জন্য একটু আগিয়ে নেওয়া হয়েছে খেলাটা।
এটা
গত বছরে মনে হয় লগ্নি বা গত এপ্রিলে হয়েছিল, পিছিয়ে গেছিলো বৃষ্টির কারণে মাঠটা খারাপ হয়ে গেছে, তার জন্য একটু আগিয়ে এনেছি। তারপরে সরস্বতী পুজোর সপ্তাহটা খেলা হবে না হয়তো, আবার 1 ফেব্রুয়ারি থেকে রবিবার রবিবার।
আর যারা
অনেক চেষ্টাই করছি কিন্তু হচ্ছে না। তবু তো এই মাঠে নার্সারি প্লেয়াররা খেলছে, একটা কোচিং সেন্টার আছে এবং ভেটারেন্স আমাদের অতীতের প্লেয়ার অনেকেই হয়তো বলে পুরানো প্লেয়ারদের এনে কি হবে, কিন্তু ওদের দেখেও তো মানুষের শিক্ষা, তারা এই বয়সে 40-এর উপর ঊর্ধ্ব বয়স এখনো খেলছে, এটাই তো।
চলবে আমরা
8ই মার্চ পর্যন্ত চলবে। আমরা রবিবারে মার্চ মাসে ফাইনাল করবো। ওদিনকে আমাদের আরো ভালো প্লেয়ার আনার কথা আছে, অতিথি বলা হচ্ছে শিশির ঘোষ বা প্রশান্ত ব্যানার্জি, ওদেরকে বলা হয়েছে, কথাবার্তা চলছে। এইটুকু।
এটা আমাদের লাবলু আসুন।
এটা আমরা চালাচ্ছি ভেটারেন স্পোর্টস লাভার্স, যারা প্রাক্তন আমাদের বেশিরভাগই ফুটবলার বা ফুটবলের সঙ্গে জড়িত তারা, এবং আমরা সানডে ক্লাব এই মাঠে যারা মানে যাদের অগ্রাধিকার রয়েছে তাদের সহযোগিতা নিয়ে আমরা এই টুর্নামেন্টটা চালাচ্ছি এবং আগামী দিনে একটা নার্সারি টুর্নামেন্টে চালানোর প্রস্তুতিও আমরা নিচ্ছি। আশা করছি ফেব্রুয়ারিতে আমরা সেটা শুরু করব। মেনলি আমাদের লক্ষ্য এইটাই যে যাতে এই নার্সারি ফুটবলাররা কিছু দেখে শিখতে পারে। অতীত দিনে যে দিকপাল খেলোয়াড়রা একসময় ময়দান কাঁপিয়ে এসছে, তাদেরকে দেখুক, শিখুক এবং এই মোবাইল আসক্তির কথা বলছি, মোবাইল আসক্তি থেকে যেন তারা দূরে থাকে, খেলার মাঠে থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য আছে। আমরা 40-এর ঊর্ধ্বে করছি। এই যে দিকপাল খেলোয়াড়, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, বেঙ্গল টিম খেলেছে, ইন্ডিয়া টিম খেলা প্লেয়ার পর্যন্ত এখানে খেলছে, এটা আমাদের এক তাদের সম্মান জানানো একটা বিরাট ব্যাপার, সম্মান জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে তাদেরকে দেখে শিখবো। আমাদের এই অঞ্চলে বর্তমানে ফুটবলটা প্রায় মুছেই গেছে। মোহনবাগান ইস্ট বেঙ্গল দূরের কথা, এমনি সাধারণ কলকাতা মাঠে খেলা ফুটবলারও দূরবীন দিয়ে খুঁজতে হবে। তাই এই সমস্ত প্লেয়ারদের থেকে শিখুক যে ঠিক ফুটবলকে আদর্শ করে এগিয়ে গেলে সম্মান পাওয়া যায়, তার সঙ্গে সঙ্গে অর্থ, চাকরি সবকিছু সুবিধে পাওয়া যায়। মোবাইল থেকে দূরে থাকুক, ফুটবল মাঠে আসুক, এটাই আমাদের মেন লক্ষ্য। আমি হিরণময় চক্রবর্তী।